হাই বন্ধুরা, সংঘভাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ মঙ্গলবার, তোমার দাদাভাইয়ের ছুটির দিন, তাই ভাবলাম মটরশুঁটির কচুরি, তরকারি আর পায়েস, এই তিনটে জিনিস বানিয়ে ফেলি। দেখতে পাচ্ছ তোমরা মটরশুঁটিগুলো ফ্রিজ থেকে নিয়ে এসেছি, মটরশুঁটিগুলো রাখলাম, পাশেই আছে ময়দা।
নিয়ে আসো টুনি, তুমি বাইরে করবে।
হ্যাঁ, তো এখন ছুলবো, আমরা দুজন মিলে ছাড়িয়ে নিয়েছি।
হ্যাঁ।
এখন আমরা আস্তে আস্তে নিয়ে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে গেছি ইন্ডাকশানে। ইন্ডাকশানে বসিয়ে দেবো, বসিয়ে কিছুক্ষণ 5 সেকেন্ডের মতন ফুটাবো, একটু ভাপিয়ে নেব। ইন্ডাকশান চালিয়ে দিলাম। এবার মটরশুঁটিগুলোকে একটু ভাপ দিয়ে নেব, ঢাকা দিয়ে দিলাম, একটু পরিমাণ নুন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। কোন হোক 5-6 সেকেন্ডের মতন হবে। এই যে যেই ফুটে উঠেছে, একটু দেখলাম নরম মতন হয়েছে, তারপর আস্তে আস্তে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আস্তে করে ঢাকা চাপা দিয়ে দিলাম, একটু ঠান্ডা হোক, তারপর আমরা মিক্সিতে নেব। তারপর এই যে নিয়ে এসেছি ময়দা, ময়দার মধ্যে এখন কি কি দেবো তোমরা সবাই দেখতে থাকো। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি দেওয়ার পর দিয়ে দিলাম।
বেকিং একটুখানি সোডা দিয়ে দিলাম, খাওয়ার সোডা দিয়ে, বেকিং সোডা যেটা বলে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমরা একটু তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিলাম যাতে ময়নটা ভালো করে হয়। তেলও দিয়ে দিলাম একটুখানি। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে মাখা হয়ে গেলো। মাখাটা হয়ে গিয়ে ঢেকে রাখলাম, 10 মিনিট মতন ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে ওইদিকে তোমার দিদিভাই আলুর তরকারিটা করার জন্য আলু কুটে নিচ্ছে। দিয়ে মটরশুঁটি মিক্সচারের মধ্যে একটুখানি পেস্ট করে নেবো। মিক্সচার মেশিনের মধ্যে একটু হালকা বলছি জিরে দিতে হবে, তাই জিরে দিল। জিরেটা বললাম ভিজিয়ে রাখতে, করলো না, জিরেটা ডাইরেক্ট দিয়ে দিলো। এবার ভালো করে ওকে মিক্সড করতে হবে। মিক্সড করে নেওয়া হলো। মিক্সড করে নিয়ে ওটাকে আবার একটু ঢেকে রাখলাম যাতে একটু পরে এইটা হবে। এবার কড়াইতে গরম তেল দিলাম। তেল দিয়ে ওইটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে ছেড়ে নিলাম, একটু ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। আর এদিকে আমি দুধটা জাল দিচ্ছি, পায়েসও হচ্ছে, আবার পায়েস হবে। দিয়ে পায়েসটাও রেডি হচ্ছে, আমিও করছি, তোমার দিদিভাইয়ের সঙ্গে সঙ্গে পায়েসটাও রেডি করে নিচ্ছি। তোমার দিদিভাই ওইটা মশলাটাকে কিমাটাকে এটা করে নিচ্ছে। এদিকে ময়দাটা ঢাকা আছে, ময়দাটা অলরেডি নরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বেলবো। এবার আস্তে আস্তে পুরিটাকে ভেতরে ঢুকানো হচ্ছে। দিয়ে পুরটা ঢোকানো হলো, ঢুকিয়ে এবার আস্তে আস্তে ওটাকে বেলি করা হলো। এবার আস্তে আস্তে এক করে বেলবো। সেই বেলার পালাটা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সব কটা ময়দা করে, আমি তো পারি না ঠিক মতন, তাও করতে হচ্ছে।
তোমার দিদিভাই ওইদিকে ইয়েটা করে নিচ্ছে। এই যে ঢুকিয়েছি যেমন হলো করে পুরটা রেডি করেছি, এবার বেলছি আমি। তোমার দিদিভাই দিয়ে রান্নাটা করছে, আমি বেলে দিচ্ছি। আমি ভালো বেলতে পারি না, তাও বেলছি। বেলে রেডি করছি। এবার তোমার দিদিভাই ভাজছে, দেখো কী সুন্দর ফুলবে, দেখো ওই কোনো রকম করে করছি তোমার দিদিভাই আমি, ভালোই ফুলেছে। অলরেডি তোমার দিদিভাইয়ের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করব, আমরা খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে মটরশুঁটি কচুরি, আলুর তরকারি আর পায়েস করলাম আমরা। দেখতে পাচ্ছ মটরশুঁটি কচুরি, পায়েস আর হচ্ছে আলুর তরকারি। এবার আমরা খাবো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। একটা লাইক করো, একটা শেয়ার করো, আর যদি খুব ভালো লাগে মটরশুঁটি কচুরি তাহলে একটু সাবস্ক্রাইব করো। নমস্কার, শুভরাত্রি।